আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের স্বাস্থ্য সহকারী উপস্থিত হয়েছে। আজকে আমাদের অবস্থান কর্মসূচি সারা বাংলাদেশের 64 জেলায় সিভিল সার্জন অফিসে আমাদের স্বাস্থ্য সহকারীদের আজকে অবস্থান কর্মসূচি। আমাদের অবস্থান কর্মসূচির যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের 6 দফা দাবি নিয়ে আমরা আজকে অবস্থান কর্মসূচিতে অবস্থান করতেছি। আমরা স্বাস্থ্য সহকারীরা টেকনিক্যাল কাজ করি, কিন্তু আমরা নন টেকনিক্যাল বেতন পাই এবং আমরা 16 নম্বর গ্রেডে আমাদের চাকরি শুরু থেকে এই পর্যন্ত আমরা করতেছি। 1979 সাল থেকে এই পর্যন্ত আমরা স্বাস্থ্য সহকারীরাই সারা বাংলাদেশে 10টি মারাত্মক রোগের টিকা দিয়ে থাকি এবং বাচ্চা এবং গর্ভবতী মায়েদেরকে সারা বাংলাদেশে আমরা স্বাস্থ্য সহকারী টিকা দিয়ে থাকি। মানে দুঃখের পরিশেষে আমাদের বলতে হয় যে অন্যান্য ডিপার্টমেন্ট আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, যেমন আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শুরু করে এবং অন্যান্য এই যেমন ভেটেরিনারি থেকে শুরু করে যারা টেকনিক্যাল কাজ করে টেকনিক্যাল হেল্প পায়, কিন্তু আমরা মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে টিকা দিয়েও আমরা টেকনিক্যাল কাজ করেও আমরা টেকনিক্যাল হেল্প পাচ্ছি না। এটা এক মানে বিগত সরকারের থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে সচিব, এরকম প্রত্যেকটা লেভেলেই আমাদেরকে আশ্বস্ত করা হয়, কিন্তু আমাদের কোনো দাবি দাওয়া দৃশ্যমান আমরা কিছু দেখতে পাই না। যার কারণে আমরা আজকে সারা বাংলাদেশে 64 জেলার ন্যায় মুন্সিগঞ্জ জেলার সিভিল সার্জন অফিসে অবস্থান কর্মসূচি পালন করছি, যাতে করে আমাদের বেতন বৈষম্য, গ্রেড উন্নতিকরণে আমাদের এই বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এটা বিবেচনা করে আমাদেরকে যথোপযুক্ত জায়গায় 14তম গ্রেড এবং পরবর্তী ইন সার্ভিস ডিপ্লোমার শেষে আমাদেরকে 11 নম্বর গ্রেড প্রদানে বাধিত হন।
হ্যাঁ, বলেন।
আপনারা অবগত আছেন যে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি 1998 সাল থেকে দীর্ঘমেয়াদী আন্দোলন করে আসতেছে। বিগত সরকারগুলো দাবি মেনে নেয়, কিন্তু আমাদের সেই কাগজে কলমে দাবি মেনে নেওয়ার মতো দৃশ্যমান কোনো বাস্তবায়ন আমরা আজ অবধি দেখিনি। বিগত সরকারগুলো এই একই, মানে কোন সুতোর টানে যে করছে না, তা আমরা আজও অবগত নই। আপনারা জানেন যে আশরাফুল মাখলুকাত মানুষ সৃষ্টি সেরা জীব। আমরা মানুষকে নিরাপদ করার জন্য মাকে এবং শিশুকে সেবা দিয়ে থাকি, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, অন্য ডিপার্টমেন্ট নিয়ে আমি কথা বলতে চাই না। তা মা গরু ছাগলকে টিকা দিয়েও টেকনিক্যাল তারা আজ, কিন্তু আমরা মানব সেবায় নিয়োজিত হয়েও আমরা টেকনিক্যাল মর্যাদা পাচ্ছি না। আপনি অবগত আছেন যে সারা বাংলাদেশে প্রায় 6 লক্ষ টিকাদান কেন্দ্র রয়েছে, সেইখানে আমরা লক্ষ লক্ষ মা এবং শিশুকে টিকাদান করে 10টি মারাত্মক ছোঁয়াচে রোগের থেকে নিরাপদ করে থাকি এবং হাম বাংলাদেশ থেকে আমরা নির্মূল করেছি, নির্মূল করার প্রক্রিয়া আছে। পোলিও মুক্ত বাংলাদেশ এই স্বাস্থ্য সহকারীরাই করেছে এবং আমরা গুটি বসন্ত নির্মূল করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন, বিগত সরকার সারা বাংলাদেশে যে 1 কোটি একদিনে টিকাদান কোভিড-19 সিচুয়েশনে করেছে, এই স্বাস্থ্য সহকারীরাই কিন্তু করেছে। তার ধারাবাহিকতায় আমাদের ন্যায্য অধিকার আন্দোলনে আমাদের কর্তৃপক্ষ সর্বদা সবসময় আমাদের আন্দোলন সমর্থন করে থাকে, কিন্তু বাস্তবে আমরা এর তার রূপদান কখনো দেখি না। আমাদের সেই লক্ষ্যে আমরা প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে স্বাস্থ্য সহকারী নেতৃবৃন্দ এসেছিলেন, আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলাম। তারা ধারাবাহিকতায় কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে নিয়ে সময় চেয়েছিলেন, সময় দিয়েছি 1 মাস, কিন্তু আজ অবধি আমরা কাগজে কলমে কিছু দেখিনি। এরই ধারাবাহিকতায় আমাদের আন্দোলন অব্যাহত রেখেছি। আপনারা জানেন, গত মাসের 24 তারিখ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা সারা বাংলাদেশে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। এখনও কর্তৃপক্ষ টনক নড়েনি। আজ আমরা সিভিল সার্জন কার্যালয় সারা বাংলাদেশে অবস্থান কর্মসূচি সকাল 8টা থেকে 11টা পর্যন্ত পালন করব। আপনি আরও অবগত হবেন, আমরা যে মূল ছয়টি দাবি নিয়ে আন্দোলন করছি, আমাদের নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক ও সমমান যোগ্যতা প্রদান করে 11তম গ্রেড প্রদান করতে হবে এবং ইন সার্ভিস ডিপ্লোমা পূর্ণ করলে 11তম গ্রেড এবং টেকনিক্যাল পদমর্যাদা প্রদান করতে হবে এবং পদোন্নতিতে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। স্নাতক স্কেলে অভিজ্ঞতা অনুযায়ী সকলকে অন্তর্ভুক্তি ও প্রশিক্ষণ দিতে হবে। বেতন স্কেল পুনর্নির্ধারণে পূর্বের টাইম স্কেল ও হায়ার স্কেল সংযোজন করতে হবে। ডিপ্লোমাধারী এসআইটিদের স্বীকৃতি দিয়ে 11তম গ্রেড প্রদান করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল দাবি। মূল এই 6 দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারী, মুন্সিগঞ্জ জেলাও তার সাথে একমত পোষণ করে আজকের এই অবস্থান কর্মসূচি চলছে। ধন্যবাদ আপনাদের।
সুন্দর বক্তব্য হয়েছে। রেডি, বলেন, একটু লাউডলি বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা আজ মুন্সিগঞ্জ জেলা সিভিল সার্জনের সামনে অবস্থিত হয়েছি অবহেলিত নিষ্পেষিত স্বাস্থ্য সহকারী জাতি। আমরা এই স্বাস্থ্য সহকারী জাতি বিগত সরকারের আমলে আমাদের বহুত যত স্বাস্থ্য ডিপার্টমেন্টে অর্জন এসেছে এই তৃণমূলে আমাদের স্বাস্থ্য সহকারী ভাই বোনের হাত ধরে, এবং এটার মূল কারিগর হচ্ছে আমাদের স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা। আমাদের বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারসমূহ, ভ্যাকসিন হিরো পুরস্কার।